হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি ছোট্ট একটা রেসিপি নিয়ে। আজকের ডাল ঘন্ট করা দেখাবো। মুসুর ডাল ঘন্ট করার জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, তেল দিয়ে দিলাম, মুসুর ডালটা দিয়ে দিলাম। ডালটা একটু কষিয়ে নেব। এটা কাঁচা লঙ্কা দিয়ে করলে খুব ভালো লাগে। তা আমার আজ কাঁচা লঙ্কা বাড়ান তো, তাই শুকনো লঙ্কা দিয়ে করলাম। ডালটা একটু ভালো করে ভেজে নিতে হবে। কাঁচা পেঁয়াজ কুচানো দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নেব। এবার জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। এটা পাঁচ মিনিট হতে থাক। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। একটু ঘেঁটে দেবো। এটা আস্তে আস্তে হতে থাক। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডাল ঘন্টটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফলো করতে ভুলো না। সবাই পাশে থেকো।